হে গাইস, আমি তোমাদের সঙ্গে রূপক আর তোমরা দেখছো Rup Garden. তো আজকে আমার নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। এক সপ্তাহ আগে আমি @GardenerFriend Debashis দার কাছ থেকে আমি চারটে গ্রেপসের ভ্যারাইটি অর্ডার করেছিলাম। তো ফাইনালি সেটা এক সপ্তাহ পরে ডেলিভারি হয়েছে। অনেকটাই দূর ছিল, কোচবিহার থেকে আসছে, অনেকটাই সময় লেগে গেছে। তো আজকে ডিটিডিসি কোরিয়ার থেকে আমি ওটা নিয়ে এসেছি। তো প্যাকেজটা খুবই সুন্দর করেছে, একদম পুরো চারিদিকে বাঁধা। তো এখন আমি প্যাকেজটা আনবক্সিং করি। এত সুন্দর প্যাকিংটা করার জন্য দেবাশিস দাকে ধন্যবাদ। দড়িগুলো দিয়ে চারদিকে বাঁধা ছিল, টেপ দিয়ে পুরো ভালোভাবেই মোড়া ছিল। তো এটা খুবই টাইট করে বাঁধা ছিল। দেখো কিভাবে আছে। তো এরকমভাবে চারটে দিয়েছে, উপরে উপরে বেঁধে দিয়েছে। তো গাছগুলো ঠিকঠাকই আছে, অনেক দিন আসছে, এক সপ্তাহ, তার জন্য পাতাগুলো একটু হলুদ হয়ে গেছে। তো মোটামুটি ঠিকঠাকই আছে, কিছুদিন রাখলে ঠিক হয়ে যাবে। গাছের গোড়াগুলো খুব সুন্দর দড়ি দিয়ে বাঁধা ও টেপ দিয়ে একদম পুরো প্যাক করা আছে। তো সব গাছগুলোকে একটা একটা করে আমি বের করে প্যাকেট থেকে রাখছি। তো একদমই টাইট করা আছে। তো এবার একটা একটা খুলবো আমি। ফার্স্টে যে ভ্যারাইটিটা ছিল ইসাবেলা গ্রেপস না আসাবেলা গ্রেপস, তো এরকম কিছু একটা হবে। সেকেন্ড যে ভ্যারাইটিটা ছিল এটা গ্রিন লং ভ্যারাইটির ছিল। তো দাদার ভিডিওতে দেখেছি অনেকেই আঙুর থোকা থোকা ধরে থাকে, তো তার জন্য এই ভ্যারাইটিটা দাদার কাছ থেকে আমি কালেক্ট করেছি। থার্ড ভ্যারাইটি যেটা আমাদের ছিল, নেক্সট ভ্যারাইটি যেটা আমরা নিয়েছি এটা আছে অস্ট্রেলিয়ান অল সিজন ভ্যারাইটি। তো এটা বছরে দুবার তিনবার হয়, তার জন্য আমি এই ভ্যারাইটিটা নিয়েছি। তো নেক্সট আমি যে ভ্যারাইটিটা নিয়েছি থার্ড কালেকশানের মধ্যে ছিল এটা ফরিজোলা গ্রেপস। তো এই ভ্যারাইটিটাও খুবই ভালো। @GardenerFriend থেকে এত সুন্দর আমাকে গাছ পাঠানোর জন্য দেবাশিস দাকে thank you জানাই। তো গাছগুলো খুব ভালো সুন্দর কোয়ালিটি এসছে।